আজলামপুর নিবাসী শাহজাহান শেখের একমাত্র ছেলে মোহাম্মদ শফিক শেখ এক হাজার এক টাকা দেনমোহরের পরিবর্তে তোমাকে বিয়ে করতে রাজি। বলো মা কবুল।
কবুল।
আর একবার বলো মা কবুল।
কবুল।
আর একবার বলো।
অচিন_পাখি।
কে? আগুন তুমি?
হ্যাঁ।
তুমি এখানে কি করছো?
কেন, তুমি আমাকে নিমন্ত্রণ করবে না বলে আমি এখানে আসতে পারবো না?
কি হয়েছে তোমার? তুমি কাঁদছো কেন?
আমি তোমাকে এত কাছে পেয়েও চিনতে পারিনি প্রিয়া।
তুমি কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। ও, আর তুমি এ নাম জানলে কি করে?
এগুলোর কথা মনে পড়ছে।
এগুলো তুমি কোথায় পেলে? এগুলো তো আমি আমার বয়ফ্রেন্ডকে দিয়েছিলাম।
আরে পাগলি, আমি তো তোমার সেই রাত জাগা পাখি।